দুনিয়ার মানুষ মায়ের মতো একটা দরদি যদি পঁচিশ বৎসরের দুঃখ এক ডাকে দূর করে দিতে পারে রে, মায়ের চাইতে কোটি কোটি গুণ দয়া বেশি আমি আল্লাহ। আজকের মাহফিলে বসে যারা আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছে রে ফেরেশতারা, আমি আল্লাহর বড় মায়া হয়, বড় দয়া হয়, তোরা সাক্ষী হয়ে যা। এই মাহফিলে বসে যারা আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছে, পঁচিশ বৎসর বুঝি না, তিরিশ বুঝি না, নব্বই একশো বুঝি না, যাই যাই বয়সের হোক না কেন, আমাকে যারা আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছে, এই ডাকের বিনিময় আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ ক্ষমা করে দিলাম। বলুন, এইভাবে ক্ষমা দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে কিনা? এখন সমস্যা হলো ফেরেশতারার। ফেরেশতারা কই, খোদা গো, আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সকল নবী রাসূলের উম্মতের খবর আমরা জানি, কিন্তু এত সহজে তো কাউরে মাপ দাও নাই। কালিমা বেহেশতের, এখন আমরা টিকিট কাটছি বেহেশতে যাব। আচ্ছা বলুন, এখন কি বেহেশতে যাওয়ার দায়িত্ব কি আমরার নাকি নবীজির? বেহেশতে যাওয়ার টিকিট কাটাইছে কে? নবী নিজে বলছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। দ্বিতীয় নাম্বারে নবী বলেছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের, নামাজ বেহেশতের। দুনিয়ার মানুষ।